পুরো লল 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 লল। আমাদের কতটা ঘি দেওয়া হয়?
একটা হাঁড়িতে যতটা প্রয়োজন ততটাই।
যে আলু টিপলেই ফিনিশ। ও হো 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 হো, লল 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 লল। সো গুড আফটারনুন বন্ধুরা, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি বারাসাতে। বারাসাতে এসেছি কিন্তু আর কোনো 50 টাকা বা 100 টাকার বিরিয়ানি খোঁজে না, একটু প্রিমিয়াম কোয়ালিটির বিরিয়ানি খোঁজে। প্রিমিয়াম কোয়ালিটির বিরিয়ানি আমরা বারাসাতে বলতে কিন্তু আমরা বুঝে যাই Aahar Biryani. বিরিয়ানির হাঁড়ির পাশে দাঁড়িয়ে পড়েছি বন্ধুরা, আজকে এটা একাই খাবো। পিছনেই দেখতে পাচ্ছ Aahar Biryani, একদম আউটলেট, এটা একদম অল is open, সব কিছু রান্নাবান্না এখানেই হয়। এখানেই কিন্তু আজকে আমরা বিরিয়ানি খাবো, খেয়ে বলবো যে এই বারাসাতের আউটলেটের বিরিয়ানির কীরকম কোয়ালিটি। আর এই জায়গাটা হচ্ছে গ্রিন পার্ক, পাশে সত্যভারতী স্কুল আছে, আর এই পাশে আছে হেলাবটতলা। এটা ঠিক মাঝামাঝি জায়গায় কিন্তু এই আহার বিরিয়ানির দোকানটা। হেলাবটতলা থেকে ব্যারাকপুর রোডে যেতে তোমাদের কিন্তু পড়ে যাবে এটা ডানাতে। তো আজকে এখানেই খেয়ে বলি যে এখানকার বিরিয়ানির কোয়ালিটি কেমন, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস সব ব্যবস্থা আছে, সব তোমাদের দেখাবো। যারা যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আর এখানে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি একটা বিরিয়ানি দম হয়ে গেছে প্রায়, ওদিকে জল গরম হচ্ছে, আর এইখানে কিন্তু একটা বিরিয়ানি আছে অলরেডি হাঁড়ি শেষ। দাদা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, না এটা খালি খালি খালি।
একটু দেখাও দেখি, শেষ তো পুরো, ওরে বাবা পুরো খালি। একটু পিস দেখাও দেখি, একটা দুটো বেরোবে নাকি দেখি বন্ধুরা।
হ্যাঁ, কেন দেখাবো না? এটা হচ্ছে চিকেন
চিকেনের পিস দেখো, মোটামুটি কত ওজন?
170 গ্রাম প্লাস,
170। ও ফাটাফাটি বন্ধুরা, পিস দেখো, পিস দেখো, পুরো লল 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 করছে। আর মটন, মটন মটন দেখি, মটন দেখি বন্ধুরা, মটন খোঁজা হচ্ছে, মটন পুরো রেওয়াজি পিস, 150 গ্রাম, তাই তো?
মাটন হচ্ছে 150 গ্রাম দেবো
পুরো চর্বিযুক্ত রেওয়াজি খাসি তো, অসাধারণ।
একদম রেয়ার।
আর চিকেন চাপ আছে নাকি?
হ্যাঁ, চিকেন চাপ।
দেখাবে নাকি?
হ্যাঁ,
একটু দেখাও দেখি বন্ধুরা। এই হচ্ছে চিকেন চাপ, পুরো বড় কড়াইতে পুরো ঘন গ্রেভি, হলদে হলদে চিকেন চাপ যেরকম হয়। আর এটার ওজন কত দাদা?
170 গ্রাম।
170। চিকেনের ওজন আর মটনের ওজন দুটোই 170 থেকে 150 গ্রামের মধ্যে।
না না না, চিকেন চাপের যে ওজনটা বিরিয়ানি একই ওজন থাকে, 150 গ্রাম।
হ্যাঁ আচ্ছা, আর মটনের ওজনটা 20 গ্রাম কম।
হ্যাঁ, রেয়াজি।
আচ্ছা, রেওয়াজি খাসি। আচ্ছা, তোমাদের চিকেনের দাম কত বিরিয়ানি?
চিকেন বিরিয়ানি 170 টাকা নর্মালটা, আর স্পেশাল যে চিকেন আছে 2 পিস থাকবে 1.5 লিটার কন্টেনার, ওটা 280 টাকা।
মটন? আচ্ছা, ওটাতে ডিম দাও, নর্মালে ডিম নেই।
আর ওটা ডিম থাকবে নর্মাল ডিম।
আর মটনের দাম
মাটন হচ্ছে স্পেশালটা 390 টাকা আর নর্মালটা 260 টাকা।
260 টাকা। আর মোটামুটি বসে খেলে আনলিমিটেড রাইস, আনলিমিটেড আলু,
একবার দেবো, তারপরে যদি লাগে তাকে যতবার চাইবে ততবার দেবো,
যতবার চাইবে। কেউ যদি এক হাঁড়ি খায়, খেয়েছে কেউ এখনো?
তাও দেবো।
মোটামুটি
আপাতত এখানে এখনো খাইনি, আমাদের মধ্যম গ্রামে খেয়েছে, অনেক খেয়েছে।
অনেক খেয়েছে। আর নতুন হাঁড়ি থেকে কিন্তু আমি খাবো।
খাও না।
আহার বিরিয়ানির যেটা সব থেকে মেন জিনিস, এখানে লটারি সিস্টেম থাকে। এখানে দেখো সব কিছু লেখা আছে। একটি চিকেন বিরিয়ানি কিনলে বা মটন বিরিয়ানি কিনলে একটি কুপন পাওয়া যাবে। আলু বা এগ বিরিয়ানির সাথে কোনো কুপন পাওয়া যাবে না। নির্দিষ্ট জায়গা থেকে গ্রাহক নিজ হাতে একটি কুপন তুলে কর্তৃপক্ষের হাতে দিতে হবে। ওই কুপন যাহা থাকিবে সেই জিনিসটি সম্পূর্ণ বিনামূল্যে পাইবে। বড় কোনো উপহার কুপনের মধ্যে গ্রাহক পেলে সেটা 7 দিনের মধ্যে তাহার হাতে তুলে পক্ষে দেবে কর্তৃপক্ষ। ছোট কোনো উপহার কুপনের মাধ্যমে পেলে সেটি সাথে সাথে দিয়ে দেওয়া হবে গ্রাহকদের। কুপনের মাধ্যমে গ্রাহকরা কোনো উপহার পেলে তাহার জিনিস, ফোন নম্বর, ঠিকানা, তাহার এইসব পরিচয় দিয়ে দেওয়া হবে। যারা যারা গাড়ি কিনতে চাও, যারা যারা বাইক কিনতে চাও, পকেটে নেই পয়সা, চলে আসো আহার বিরিয়ানিতে। একটা বিরিয়ানি কিনলে পেয়ে যাবে একটা কুপন, স্ক্র্যাচ করলেই কিন্তু তোমার ভাগ্য খুলে যেতে পারে। একটা বাইক নয়, একটা গাড়ি। একদম সুন্দর করে পেতে গেলে চলে আসতে হবে কোথায়? বারাসাত আহার বিরিয়ানিতে। তো বন্ধুরা, এই যে নতুন হাঁড়ি খুলছে, দাদা খোলো, খিদে পেয়ে গেছে বিশাল। ও পুরো চিচিং ফাঁক, কয়লার খনি থেকে একদম যে ধোঁয়া বেরোচ্ছে দেখো। এটা হচ্ছে বিরিয়ানির খনি বন্ধুরা, বিরিয়ানির খনি থেকে ধোঁয়া বেরোচ্ছে দেখো। আর এই যে ওপরটা কিন্তু দেখো ময়দাটা বা আটাটা যেটাই দেওয়া আছে কুক হয়ে গেছে। আর কতটা নরম দেখো বন্ধুরা, এই দেখো পুরো নরম, দেখেছো? এই দেখো সুন্দর সুন্দর, দেখেছো? এই যে এইটা এরকম থিকনেসে এরকম থাকলেই কিন্তু মালটা তৈরি হয়েছে। দেখো দেখো কি সুন্দর, কি সুন্দর গন্ধ। আর ঘি দেখো কতটা দেওয়া হচ্ছে, এই যে এক বাটি বন্ধুরা, এই দেখো এক বাটি পুরো ছিড়কে গেল। এই যে দেখো আবার দু বাটি বন্ধুরা, দু বাটি দেখো, দু বাটি ঘি দেওয়া হলো। আচ্ছা দাদা, তোমাদের কতটা ঘি দেওয়া হয়?
একটা হাঁড়িতে যতটা প্রয়োজন ততটাই, এক্সেস নয়।
এক্সেস না? অনেক জায়গা দেখি 1 কেজি 700 500
কেজি কেজি দিলে কি ঘি ভালো হবে? বিরিয়ানি ভালো হয়? আর কেজি কেজি যেটা দিচ্ছে সেটা কি ঘি আদৌ কি ঘি?
কেজি কেজি দিলে ভালো হয় না, সেটাও ব্যাপার আছে।
হ্যাঁ, আগে সেটাও দেখতে হবে না।
তোমাদেরটা ঘি তো, এই দেখাও দেখাও দেখি, হাতে দিতে হবে না, হাত ধুতে হবে।
তুমি নিজে দেখো, দেখো, হাতে দাও, হাতে দাও, না না হাতে দিতে হবে।
এই দেখো, এই দেখো, এই দেখো বন্ধুরা, ঘি দেখো, এটা বন্ধুরা একদম সুন্দর ঘি। আর এদিক থেকে কিন্তু কাটা হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম নিচ থেকে কিন্তু হালকা হালকা করে সুন্দর দেখো, একদম পুরো ঝুরঝুরে, পুরো ঝুরঝুরে, যেরকম ঝুড়ি আলু ভাজা হয় ঠিক সেরকমই চালগুলো ঝুরঝুরে। নিচ থেকে আস্তে আস্তে তারের রাইস আমি দেখতে পাচ্ছি। দেখো বন্ধুরা একদম, ও ঘিয়ের গন্ধটা বন্ধুরা সত্যিই মাথা খারাপ। পুরো বিরিয়ানির খয়েরি খয়েরি যে ভাবটা সেটা কিন্তু বজায় আছে বন্ধুরা। অসাধারণ, অসাধারণ, অসাধারণ লাগছে। নিচ থেকে তারের রাইস কিন্তু আমি হালকা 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 করে দেখতে পাচ্ছি বন্ধুরা, অসাধারণ, অসাধারণ। এই ছোট প্লেট নিয়ে আসা হয়েছে, এবারে নিচ থেকে আলু, চিকেন, মটন এনাদের সব এক হাঁড়িতেই হয়, তাই তো দাদা? একদম দেখো আলু বেরোচ্ছে, একদম পেঁয়াজ রসে বয়েল করা গোল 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 আলু বন্ধুরা, আহা হা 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 হা, অসাধারণ ফাটাফাটি বন্ধুরা। দেখো দেখো কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, এক এক করে, এক এক করে, এক এক করে বেরোচ্ছে বন্ধুরা। আলুর পর আলু, আলুর পর আলু, যেরকম তারিখ পর তারিখ, তারিখ পর তারিখ সানি দেওল বলেছিল, সেরকম আমি বলছি বন্ধুরা, আলুর পর আলু, আলুর পর আলু, আলুর পর আলু, শুধু আলু বেরিয়ে যাচ্ছে, এক এক করে আলু, ছোট আলু, বড় আলু, মেজো আলু। দাদা সব রকম আলু আছে, বড় আলু, মেজো আলু, ছোট আলু।
হ্যাঁ, একদম
বন্ধুরা দেখো চিকেনের পিসটা দেখো বন্ধুরা, অসাধারণ। নিচ থেকে কিন্তু চিকেন বেরোচ্ছে। দেখো চিকেনের ওজন কত দাদা?
170 গ্রাম প্লাস।
170 গ্রাম, মানে কেজিতে কটা বেরোয়?
এবার তুমি হিসাব করে নাও ওটা।
মানে আমাদের হিসাব করে নিতে হবে বন্ধুরা, হিসাব করে না, আমি অঙ্কতে কাঁচা। যাই দেখো বন্ধুরা, অসাধারণ। দেখো চিকেনের পুরো খুলে খুলে গেছে বন্ধুরা, পুরো খুলে খুলে গেছে বন্ধুরা, অসাধারণ। দেখো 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 দেখো, এবারে মটন দেখাবে নাকি?
মটন তো আগে দেখিয়ে দিলাম না, আবার দেখিয়ে দেবো।
মটনটা দেখাও দেখি, নতুন হাঁড়ির মটনটা দেখি কেমন। একদম বন্ধুরা দেখেছো, ও পুরো চর্বি থল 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 থল, পুরো একদম অসাধারণ অসাধারণ, ফাটাফাটি বন্ধুরা, পুরো রাজভোগ রাজভোগ নাকি?
রসরাজের রাজভোগ।
পুরো অসাধারণ অসাধারণ। সো বন্ধুরা এবারে কিন্তু আমরা নিয়ে নিচ্ছি, আমরা একটা চিকেন একটা মটন দিয়ে নেবো। দেখি আমাদের ভাগ্যে কি চিকেন আর কি মটন বেরোয়। দেখি দাদাকে তো বলেছি রসগোল্লা দিতে, দেখি যদি রসগোল্লা পারে। দেখি, ও সব খুলে গেছে বন্ধুরা, পুরো খুলে গেছে। দেখো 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 বন্ধুরা, সব খুলে গেছে বন্ধুরা। এই দেখো রসগোল্লা বেরিয়ে গেছে মনে হচ্ছে। আর রসগোল্লা, পুরো রসগোল্লা বন্ধুরা। মটন বেরিয়ে গেছে, এবারে চিকেনের খেলা হচ্ছে, চিকেন খোঁজা হচ্ছে, হাইড অ্যান্ড সিক বন্ধুরা। দেখো রাইস চলে গেল, দেখো এক হাতা রাইস গেল, সাদা ভাত আর নিচের যে মশলাযুক্ত ভাত সেটাকে মিশিয়ে আবার দেওয়া হচ্ছে। এর উপরে আবার একটু সাদা ভাত চলে যাবে হালকা করে মনে হচ্ছে। দেখি অনেকটা পরিমাণে রাইস, দেখেছো অনেকটা পরিমাণে রাইস, একজন সাফিসিয়েন্ট। ওপর থেকে হালকা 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 করে সাদা রাইস চলে গেল। আরে একটা মটন যাচ্ছে, দেখো পুরো রসগোল্লা, মুখে দিলেই ফিনিশ, তাই তো দাদা? মুখে দিলে ফিনিশ তো। দেখো একটা আলু, এবারে চিকেন একটা, এবারে চিকেন খোঁজা হচ্ছে, দেখা যাক চিকেন এটা ভালো জাতের পাওয়া যায় কিনা। দেখি একটু হাড় দেখে সুন্দর করে দেখি বন্ধুরা। দাদা আমার জন্য একটু খাটাখাটনি করছে বটে, দেখা যাক খাটাখাটনিটা সফল হয় কিনা। দেখি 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 দেখি। হ্যাঁ বন্ধুরা লেগ পিস বেরিয়ে গেছে, খেলা শেষ। সাইজ দেখো, ও ফাটাফাটি ফাটাফাটি বন্ধুরা। তো চলো খেয়ে বলি যে আমাদের বিরিয়ানিটা কেমন লাগলো। সো বন্ধুরা ফাইনালি কিন্তু Aahar Biryani বারাসাতের আউটলেটে চলে এসে আমরা কিন্তু প্লেটিং নিয়ে বসে পড়েছি। একদম রিসেন্ট যে হাঁড়িটা হলো সেখান থেকে কিন্তু আমরা চিকেন আর মাটন দুটোই নিয়ে নিয়েছি। খেয়ে বলবো যে কেমন খেতে। চিকেনটা ফার্স্টে দেখাই, এই দেখো উপরে দিয়েছে গাবদা মার্কা একটা লেগ সাইজ, বলেছে তো 150 থেকে 170 গ্রাম, আমার মনে হয় তার থেকে বেশি হবে। পুরো জায়ান্ট পিস, জায়ান্ট পিস। এখানটা রাখলাম। আর এই হচ্ছে মটন বন্ধুরা, পুরো রসগোল্লা, বলছে মুখে দিলেই নাকি ফিনিশ, জানি না বন্ধুরা। এই দেখো পুরো লল্লর লল্লর করছে, এই দেখেছো, এই দেখো, এই দেখো বন্ধুরা, পুরো লল্লর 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 পুরো খুলে পড়ে গেল বন্ধুরা। যাই হোক এটাকে সাইডে রাখি। আর এই যে আলু দিয়েছে এত বড় একটা, আলুটা সাইডে রাখলাম। আর এতটা পরিমাণে কিন্তু রাইস, একদম ঘি সম্পূর্ণ, একদম ফ্লেভার সম্পূর্ণ রাইস। খেয়ে বলবো যে কেমন খেতে। এই যে লঙ্কাটা সরিয়ে রাখলাম, স্যালাড ফ্যালাড সব দেওয়া হয়েছে, সব সরিয়ে রাখছি।
সাইডে দেখছো এক এক করে এতটা পরিমাণে রাইস একজনের পক্ষে নেক্সট টু ইম্পসিবল খাওয়া, নেক্সট টু ইম্পসিবল। অসাধারণ কোয়ালিটি, স্মেল মারাত্মক আসছে। চালের কোয়ালিটিটা বলি, এই যে বিরিয়ানি যে রাইস একদম দেখেছো হালকা করে, আর রাইসটা খুব সুন্দর, খুব লাইট মনে হচ্ছে আর প্রিমিয়াম কোয়ালিটির। যদি চালের লেন্থ বলো, একদম লম্বা লম্বা প্রিমিয়াম কোয়ালিটির চালগুলো ইউজ করা হয়েছে, দেখেছো। আর স্মেল যদি বলি, একটা হালকা ঘিয়ের স্মেলের সাথে সাথে একটা মশলাদার রাইসের যে ফ্লেভার সেটাও কিন্তু বেশ আসছে। খেয়ে বলি ফার্স্টে, সব কিছু তারের রাইস আর সাদা রাইস মিশিয়ে নিলাম, আলাদা করে কিছু নেই, সুন্দর করে খাই। প্রথম বাইটেই বন্ধুরা পুরো মাথা নষ্ট, অসাধারণ ফ্লেভার। যেরকম ঘিয়ের একটা স্ট্রাইক করছে গন্ধ, সেরকমই কিন্তু মশলাযুক্ত একটা ফ্লেভার কিন্তু বেশ মুখে লাগছে, বেশ ভালো লাগছে। এই হচ্ছে আলুর সাইজ, এ দেখো কতটা সফট, দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো, টিপলেই পুরো ফিনিশ, দেখেছো? টিপলেই ফিনিশ, আলু টিপলেই ফিনিশ। ও হো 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 হো, আলুর ভিতরটা দেখো পুরো সাদা বন্ধুরা। খেয়ে বলি, হ্যাঁ, হুম হুম আলুর ভিতরটা পুরো হিরে হিরে হিরে, পুরো সাদা ধপধপ করছে। আর আলুটা এতটা সুন্দর মিষ্টি একটা আলু, কি বলবো বন্ধুরা। একটু রাইস আর আলু একসাথে দেখি কেমন লাগে, সামনে আসো। আলু আর রাইস একসাথে নিয়ে হেভি হেভি। আর শসাগুলোর সাইজ দেখেছো কত বড়, পেঁয়াজ বেশ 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 ভালো। এবারে খাবো চিকেনটা। চিকেনটা দেখো, জাস্ট কিছু বলার নেই, একটা গাবদা মার্কা পিস বললেও ভুল বলা হবে। দেখেছো কতটা বড়, কতটা বড় বন্ধুরা, এত বড় চিকেন, এত বড় চিকেন 170 টাকার বিরিয়ানিতে কোথাও পাই না বন্ধুরা। আর চিকেনের নরমত্বটা দেখি, এ দেখো, দেখো বন্ধুরা পুরো বয়েল করা চিকেন। এই দেখো ফাঁক করছি, দেখো সামনে আসো, এই দেখো, এই দেখো, এই দেখো চিকেন ফাঁক, আঙুল দিয়ে চিকেন খুলে নিচ্ছি, আঙুল দিয়ে, প্রেশার দিতেই হচ্ছে না, প্রেশার দিতেই হচ্ছে না। দেখো টানতে টানতেই চিকেন খুলে যাচ্ছে। একটু চিকেনটা শুধু খাই, দেখি কেমন লাগে। চিকেনটা একদম জুসি, একদম টেন্ডার, ভিতর থেকে পুরো গোলাপি গোলাপি সাদা সাদা পিঙ্কি পিঙ্কি ব্যাপার, অসাধারণ লাগছে। এরকম চিকেনগুলোকে এরকমভাবে নিয়ে হুম হুম ফাটাফাটি বন্ধুরা, অসাধারণ চিকেন। চিকেনটার এই যে গাঁটলিটা, এই গাঁটলিটা খেতে আমার হেভি লাগে। দেখো গাঁটলিটা খুলে নিলাম, এই গাঁটলিটা দেখি কেমন, খেয়ে বলি। কিছু বলার নেই, অসাধারণ অসাধারণ অসাধারণ। মানে মধ্যমগ্রামের যে বিরিয়ানি, বারাসাতের বিরিয়ানি, আমার কিন্তু বারাসাতের বিরিয়ানি বেশি ভালো লেগেছে। ফাটাফাটি লাগলো বন্ধুরা। এবারে খাবো রসগোল্লা, মানে মটন। সামনে আসো, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, পুরো তুল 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 তুল, দেখেছো? পুরো bouncy ball, bouncy bouncy bouncy, পুরো লল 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 লল, দেখেছো? এই দেখো এই দেখো চর্বিটা দেখো, রেওয়াজটা খালি দেখো, দেখো এই এক আঙুল দিয়ে টানছি, এক আঙুল দিয়ে বন্ধুরা, এই যে এক আঙুল দিয়ে ভিতরটা দেখেছো? ও পুরো সাদা। সামনে আসো একটুখানি, এই যে এই যে এই জিনিসটাকে নিয়ে না, হুম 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 মটনটা সামনে থেকে দেখাই, চর্বিটা তো দেখেছো, এই যে এরকম চর্বি, পুরো ভিতরটা দেখো পুরো পিঙ্ক, পুরো পিঙ্ক, আলাদা করে বলার আর কিচ্ছু নেই।
লাগবে না,
এই যে একটুখানি মাটন নিয়ে নিলাম, একটু চর্বি নিয়ে নিলাম, মাটন আর চর্বি দিয়ে একটু রাইস দেখি। লাস্ট জানো আমি একটা ফিউশন বাইট দিই, একটা ফিউশন বাইট দেবো। আলু নিয়ে নিলাম, একটু মাটন তো নিতেই হবে বন্ধুরা, একটু মাটন নিলাম, চর্বিকে বাদ দিলে হয়, আর চর্বি, আর এদিক থেকে সামান্য পরিমাণে একটু চিকেন নিয়ে রাইস দিয়ে একটা মাখো মাখো করে। দেখো বন্ধু, বলতে বলতে কিন্তু কোল্ড ড্রিঙ্কসও চলে এসছে। সে ছোটোবেলায় আমরা খেতাম কাঁচের গ্লাসে, এখনও কিন্তু এখানে সেটা পাওয়া যাচ্ছে। 15 টাকা করে দাম কোল্ড ড্রিঙ্কস। আর বিরিয়ানির সাথে কিন্তু তোমরা কমপ্লিমেন্টারি একটা করে জল পেয়ে যাবে। তো আমার তো ওভারঅল বিরিয়ানি অসাধারণ লেগেছে, কোথাও থেকে একটা ফোঁটা নাম্বার কাটতে পারবো না। যেরকম আলু টেস্ট, যেরকম চিকেন, যেরকম রাইস, আর সব থেকে ভালো হচ্ছে এখানকার মাটনটা, পুরো রসগোল্লা, মুখে দিলেই ফিনিশ। চলো এটা পুরো কমপ্লিট করে নিই। আমার তো অসাধারণ লাগলো, যেরকম বারবার বলে আসছি, মন্ত্রমুগ্ধ, এক পয়সাও দেয়নি কিন্তু, খেয়েই বলছি নিজের পয়সা দিয়ে, একটা পয়সাও দেয়নি। তো যারা যারা আমাদের ভিডিওটা ফেসবুক থেকে দেখছো, তারা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো ভালো ভিডিওর সন্ধানে, ততক্ষণ পর্যন্ত টাটা।